আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। Artcam দুই হাজার আট টু দুই হাজার আঠারো এর সিরিয়াল টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। গত পর্বে আমি artcam দুই হাজার আটের ইন্টারফেস সম্পর্কে আলোচনা করেছি। আজকে হচ্ছে দ্বিতীয় পার্ট। তো আজকে artcam দুই হাজার আটের কিছু টুলবার নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এই জন্য আমি artcam সফটওয়্যারটিকে ওপেন করে নিচ্ছি। artcam সফটওয়্যারটি ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখন একটি এখান থেকে নিউ মডেল ক্রিয়েট করি। ক্রিয়েট নিউ মডেল ক্রিয়েট করার সাথে সাথে একটি ডায়লগ বক্স চলে আসছে, সাইজ ফর নিউ মডেল। এই সাইজ ফর নিউ মডেল সম্পর্কে আমি এক নম্বর টিউটোরিয়ালে বিস্তারিত আলোচনা করেছি, আবারও বলছি। এখানে দেখতে পাচ্ছেন height, width, inches, resolution, origin. হাইটটা হচ্ছে আমি যখন কোনো ডিজাইন করব সেটা হচ্ছে কিসের ডিজাইন করব তার উপর নির্ভর করে হাইট আর উইথটা নিতে হয়। দরজা, জানালা নাকি খাট। তো ধরে নিলাম আমি একটি দরজার ডিজাইন করব। ডিফল্টভাবে একটি দরজার ডিজাইন হয় একাশি ইঞ্চি বাই উনচল্লিশ, হাইট হচ্ছে একাশি আর হচ্ছে উইথ হচ্ছে উনচল্লিশ। এটি হচ্ছে একটি দরজার স্ট্যান্ডার্ড মাপ। তো আমি একটি দরজার মাপ নিলাম একাশি বাই উনচল্লিশ, দেন সেটাকে ইঞ্চেসে রেখে আমি ওকে করলাম। ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। গত পর্বে আমি আর্টক্যামের ইন্টারফেস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা কিছু টুলবার নিয়ে আলোচনা করব। মডেল ইনফরমেশন, ফাইল এবং মডেল, এই তিনটা টুলবার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মডেল ইনফরমেশনটা কি একটু আমরা জেনে নেই। মডেল ইনফরমেশন হচ্ছে আমরা যে আর্টবোর্ড বা সাইজ নিয়েছি তার ইনফরমেশন জানতে পারবো এখান থেকে। যে আমরা যে আর্টবোর্ড বা সাইজটা নিয়েছি তার ইনফরমেশনগুলো এখান থেকে জানতে পারবো। একটু লক্ষ্য করুন, কিছুক্ষণ পূর্বে আমরা এই মডেলটির সাইজ নিয়েছিলাম একাশি বাই উনচল্লিশ ইঞ্চেস, ইঞ্চেসে নিয়েছিলাম, সেই জন্য এখানে ইঞ্চেস আছে। আর পিকজেল, এই যেটা হচ্ছে পিকজেল। আমি এখান থেকে ফাইলটা ওপেন করি তাহলে দেখতে পারবেন এই ফাইল ওপেন করলে আবার পূর্বের ওই ফাইলটি চলে আসবে। দেখেন হাইট একাশি আর উইথে উনচল্লিশ, এই মডেল ইনফরমেশন আর্টওয়ার্কের নিচে এটা দেখাচ্ছে। আর এই যে রেজুলেশনটা, এখানে আমরা যে রেজুলেশন রেখেছিলাম এগারোশো পঞ্চাশ গুণিত তেইশশো অষ্টআশি পয়েন্টস, এই রেজুলেশনটা এখানে শো করছে। তো হাইট আর উইথের জায়গাতে এক্স আর ওয়াই, এখানে এক্স আর ওয়াই থাকার কারণ কি, বাংলাদেশে বেশিরভাগ মেশিন থ্রি এক্সিস, কিছু কিছু মেশিন ফোর এক্সিস হয়। এখন আপনারা লক্ষ্য করবেন থ্রি এক্সিস মেশিনে দেখবেন এক্স ওয়াই জেড লেখা থাকে। এখানে এক্স হচ্ছে উইথ, এক্স হচ্ছে ওয়াই আর হাইট হচ্ছে ওয়াই। এই যে দেখেন হাইট ওয়াই আর উইথ এক্স, অর্থাৎ এক্স অক্ষ বরাবর আমাদের থাকে কি উইথ, হাইট থাকে কি ওয়াই অক্ষ বরাবর। রিলিফের মধ্যে একটা আছে ম্যাক্সিমাম জেড জিরো ইঞ্চিস আর max minimum Z zero inches. এটা হচ্ছে আমরা যখন থ্রি ডি ডিজাইন করব তখন এই দুটার ব্যবহার হবে, যে আমরা ম্যাক্সিমাম হাইটটা কত রাখবো আর হচ্ছে মিনিমাম হাইটটা কত রাখবো। এটা হচ্ছে থ্রি ডির ক্ষেত্রে ব্যবহৃত হবে। তাহলে আমরা মডেল ইনফরমেশন থেকে জানতে পারলাম কি মডেল ইনফরমেশন হচ্ছে আমরা যে আর্টবোর্ড নিব বা আর্টওয়ার্কটা নিব তারই হচ্ছে ইনফরমেশন আমরা এখান থেকে সহজেই জানতে পারবো। ওকে, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। নিউ মডেল, নিউ মডেল যদি নিই আমি এখান থেকে আবার আবারও চাইলে একটা নিউ মডেল নিতে পারবো। এখান থেকে হাইট, উইথ, আমরা যে কোনো সাইজের একটা মডেল নিতে পারবো। দেখি, মনে করলাম আমি একটি সাইজ নিলাম পনেরো বাই দশ ইঞ্চিসে। আমি যদি এখন ওকে দিই, আমাদের সামনে আর একটা নিউ মডেল ওপেন হয়ে গেল। এ হচ্ছে নিউ মডেলের কাজ, মানে একটা নিউ আমরা একটা ফাইল নিতে গেলে নিউ মডেল থেকে নিতে নিতে হবে, অথবা ফাইল থেকে নিউ, নিউ থেকে মডেল থেকে ক্লিক করে আমরা একই উইন্ডো বক্সটা পেয়ে যাব, আমরা সেটাও এখান থেকে করতে পারি। আবার আমরা আরেকটা সিস্টেম আছে কি, কিবোর্ড থেকে control N, control N press করলেও আমাদের এখানে নিউ মডেল বক্সটা হাজির হয়ে যাবে। আমরা কাজের সুবিধার্থে যে যার যেটা সুবিধা সে সেটা নিয়ে কাজ করতে পারবো, কোনো সমস্যা নেই। কিবোর্ড শর্টকাট ব্যবহার করে করতে পারি, নিউ মডেল থেকে করতে পারি, আবার ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে মডেল, এই অপশান থেকে আমরা ফাইল ওপেন করতে পারি। তো আমরা ফাইল থেকে এই নিউ মডেলের কি কাজ সেটা আমরা জানলাম। তারপরে কি আছে, ওপেন ফাইল। ওপেন ফাইল সম্বন্ধে আমরা একটু বলি। ওপেন ফাইল হচ্ছে আমাদের পূর্বে কোনো ফাইল তৈরি করা থাকলে এখান থেকে আমরা সেই ফাইলটাকে ওপেন করতে পারবো। চলুন একটু দেখি। ওপেন ফাইল আমি ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারে যদি পূর্বে কোনো কাজ করা থাকে সেটি আমি এখান থেকে ওপেন করতে পারি। তো Artcam এখানে একটি ফাইল ওপেন করা আছে, অথবা আমি ডেস্কটপ থেকে আমার পিসি থেকে একটি ফাইল নিই সফটওয়্যার, আমি গেলাম this PC, this পিসি থেকে গেলাম ভিডিওস, ভিডিওস থেকে গেলাম artcam। এখানে দেখেন Artcam একটা সফটওয়্যার আছে। এখান থেকে আমরা ডোর, এই ডোর থেকে একটা ডোর ওপেন করে ডোর থেকে এই যে এই বারো নম্বর এই ডোরটি ওপেন করলাম, ওপেন করলাম আমাদের সামনে এই ডোরটি ওপেন হয়ে যাবে। ওকে, তাহলে দেখেন আমার সামনে একটি ডোরের মডেল ওপেন হয়ে গেল। কি আমরা ফাইল থেকে ওপেন, ওপেন থেকে আমাদের পূর্বে তৈরিকৃত কোনো ডকুমেন্ট কে আমরা ওপেন করতে পারি এখান থেকে। দেখেন সুন্দর একটি ডোরের ডোর ওপেন হয়ে গেল আমাদের সামনে। তা আমরা জানলাম এখান থেকে হচ্ছে কি নিউ মডেল আর হচ্ছে ওপেনের কাজটা জানলাম। এবার আছে কি সেভ। সেভ এই বিষয়টি সম্পর্কে বলি। সেভ একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি তো বলি যে কাজ শুরু করার পূর্বে আমরা ফাইল সেভ করব। একটা নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার বা একটা আর্টবোর্ড নেওয়ার সাথে সাথে আমরা সেই ফাইলটিকে সেভ করব। তো আমি যে এখানে নতুন যে ফাইলটি নিলাম আমি সেই ফাইলটিকে সেভ করব। সেভ করার জন্য আমাদের এখানে ফাইল, ফাইল থেকে সেভ এই অপশানে ক্লিক করতে পারি, অথবা এখানে আছে কোনো এই মেনু বারে দেখেন ফাইল, ফাইল থেকে সেভ, এখান থেকে আমরা সেভ করতে পারি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এস, কন্ট্রোল এস চাপ দিলেও সেটা সেভ করতে পারি। এখন আমি যখন এখানে এই সেভ অপশানে ক্লিক করলাম, এই ফাইলটি অটোমেটিক সেভ হয়ে যাচ্ছে। এর কারণ কি, আমাদের ফাইলটি পূর্ব থেকে সেভ করা আছে। আমরা যদি মনে করি যেখানে আমার ফাইলটি সেভ আছে ওখানে সেভ না করে অন্য একটা ফোল্ডারে সেভ করবো, তাহলে কি করতে হবে, আমাদের ফাইল, ফাইল থেকে এই সেভ অ্যাজ, সেভ অ্যাজ বক্সে ক্লিক করলে আমাদের সামনে একটা উইন্ডো চলে আসবে। আমরা কোথায় ফাইলটা সেভ করতে চাই, আমি ডেস্কটপে আমার ফাইলটিকে সেভ করব, ডোর ওয়ান নামে ফাইলটি সেভ করব, ডি ডোর ওয়ান নামে আমি আমার ফাইলটিকে সেভ করলাম। ব্যাস, ডেস্কটপে আমাদের সেই ফাইলটি, কাঙ্ক্ষিত ফাইলটি সেভ হয়ে গেল। এখন আমরা যদি সেভ না করি তাহলে কি আমাদের ক্ষতিটা হবে? আমাদের বাংলাদেশের লোডশেডিং প্রায়ই দেখা দেয়। এখন আমি কোনো একটা কাজ করলাম, কাজ করার পর আমি সেই ডকুমেন্টটি সেভ করিনি, আর সেভ না করলে কী হলো, আমি যে কাজটুকু করলাম সে কাজটুকু পুরোটাই বৃথা চলে গেল। এই জন্য আমাদের সেভ খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এইদিকে খুব লক্ষ্য রাখতে হবে। তারপরে দেখি কি আছে এখানে, অপশনস। এই অপশনস বারে আমরা যদি ক্লিক করি তো দেখেন এখানে two D drawing colour, two D drawing colours, এখানে কিছু অপশান আছে। তারপর আছে lock, group, three D drawing colour, three D view, তারপর হচ্ছে মেশিন। এখানে দেখতে অনেকগুলো কাজ, অনেকগুলো দেখতে পাবেন এখানে। তো আমরা এখান থেকে কিছু একটু আলোচনা করি। আমরা যেহেতু টু ডি ড্রয়িং প্রথমত শিখছি, তো আমরা টু ডি ড্রয়িংয়ের কিছু এখানকার আলোচনা করি। লেখা সিলেক্টেড, সিলেক্টেড লেখার পরে এখানে সবুজ কালার হয়ে আছে। আর মাল্টিপুল সিলেক্ট, মাল্টিপুল সিলেক্ট হলে কি এখানে আবার পিঙ্ক কালার বা গোলাপি কালার হচ্ছে দেখা যাচ্ছে। আর আমরা কি সবুজ কালার কি বলছে সিলেক্টেড, যখন আমাদের একটি ভেক্টর সিলেক্ট থাকবে, শুধুমাত্র একটি ভেক্টর সিলেক্ট থাকবে, তখন সবুজ কালার আমাদের এখানে দেখা যাবে। আর একটি ভেক্টর কি, একটি ভেক্টর থাকলে আমাদের কি দেখা যাবে, সবুজ কালার দেখা যাবে। তো আমরা একটা, আমি এখান থেকে একটা বৃত্ত নিলাম, বৃত্ত নেওয়ার পরে ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে দেখেন একটা ভেক্টর সিলেক্ট, শুধুমাত্র একটা ভেক্টর যদি আমি সিলেক্ট করি সেই ক্ষেত্রে আমাদের এখানে সবুজ কালারটা দেখাবে। একটা ভেক্টর সিলেক্ট করলে কি হবে, আমাদের এখানে সবুজ কালারটা দেখাবে। একটা ভেক্টর সিলেক্ট হয়ে আছে, আমাদের এখানে সবুজ কালারটা দেখাচ্ছে। আমি যদি এখানে কালারটা চেঞ্জ করে দেই, অপশান বারে গেলাম আমি, এখানে কালারটা চেঞ্জ করি, কালারটা চেঞ্জ করে আমি ইয়েলো দিলাম। ইয়েলোটা যদি সিলেক্ট করি, এটাকে অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার সাথে সাথে এখানে কি এখানে একটা সিলেক্ট করার পরে ইয়েলো কালার সিলেক্ট হয়ে গেল। তারপরে কি আছে বলছে মাল্টিপুল সিলেক্ট, মাল্টিপুল সিলেক্ট করলে তার রংটা কি হবে আমাদের এখানে বলছে পিঙ্ক হবে। আর মাল্টিপুল সিলেক্ট যদি করি তাহলে কি হবে, মাল্টিপুল যদি সিলেক্ট বলতে কি বুঝি, একের অধিক কোনো ভেক্টরকে সিলেক্ট করলে সেটা হবে মাল্টিপুল সিলেক্ট, একের অধিক। তাহলে একের অধিক যদি সিলেক্ট করে আমি সবগুলো একের অধিক, তাহলে একের অধিক সিলেক্ট করলে কি হয়েছে সেখানে দেখেন পিঙ্ক কালার দেখা দিচ্ছে। একের অধিক সিলেক্ট করছি, পিঙ্ক কালার আমাদের এখানে দেখাচ্ছে। আমি চাইলে এখান থেকে আমি এই কালারটিও চেঞ্জ করতে পারি। এটা আমি নীল দিয়ে দিলাম, তারপরে আমরা এটাকে দেন ওখানে অ্যাপ্লাই করে দিলাম, তারপরে আমরা এখানে সিলেক্ট করি, দেন নীল কালার দেখা দিচ্ছে।
আপনারা চাইলে যে কোনো কালার এখানে দিয়ে নিতে পারেন। তারপর ওভারল্যাপিং, ওভারল্যাপিং বলতে কি বুঝি আমরা? ওভারল্যাপিং হচ্ছে একটার উপর আর একটা যদি থাকে তাহলে সেটা লাল কালার হিসাবে দেখা দেবে, একটার উপর আর একটা। এখানে একটা আমাদের বৃত্ত আছে, আমি বৃত্তটাকে এখানে কন্ট্রোল সি কপি করলাম, আবার ওই জায়গাতে পেস্ট করলাম, তাহলে এখানে দুইটা হয়ে গেল। ধরুন আমরা যদি এখানে যদি সিলেক্ট করি তাহলে সেটা লাল কালার দেখাবে। দেখেন সিলেক্ট করার পরে আমাদের সেখানে কী দেখাচ্ছে, সেটা লাল কালারে দেখাচ্ছে, কারণ এটার উপর ওভারল্যাপ। আপনি দেখেন এখানে তো আরেকটা ক্লিক করে দেখেন আরেকটা বৃত্ত চলে আসছে এখানে। এই একটা সিলেক্ট করলে হচ্ছে কি ইয়েলো, একটা সিলেক্ট করলে ইয়েলো, আর যখন আমরা এখানে ওভারল্যাপিং ওভারল্যাপিং যখন দিচ্ছি তখন হচ্ছে আমাদের এখানে রেড কালার দেখা দিচ্ছে। তারপর হচ্ছে সিলেক্টিভ টুলপাথ প্রিভিউ, টুলপাথ প্রিভিউর সময় এই কালারটা দেখাবে। টুলপাথ সিমুলেশন, সিমুলেশনের সময় এরকম কালার দেখাবে। সিলেক্টেড গ্রুপ, সিলেক্টেড গ্রুপভাবে আমরা কোনো ভেক্টরকে গ্রুপ করলে সেটা হচ্ছে এরকম কালার দেখাবে। দেখেন আমরা যদি এই ভেক্টরটিকে গ্রুপ করি তাহলে এরকম কালারটা কেমন হয়। গ্রুপ কন্ট্রোল যখন আপনারা বুঝেন, কন্ট্রোল জি প্রেস করলে গ্রুপ হয়, কন্ট্রোল জি গ্রুপ করার সাথে সাথে দেখেন আমাদের এই কালারটার সাথে এই কালারটা মিলে গেছে। হ্যাঁ, আবার লক থাকলে কীরকম এরকম কালার হবে লক। তো আমি যে ফাইলটা লক করি, ধরলাম এটাকে, ধরার পর এটিকে ধরলাম, ধরার পর আমাদের এখান থেকে দেখে মাউসের রাইট বাটন ক্লিক করে লক ভেক্টর, দেন কীরকম কালার হয়ে গেল, এরকম কালার হয়ে গেল। হ্যাঁ, তো এখানে আমরা আমাদের কাজের সুবিধার্থে আমরা যে কোনো কিছুকে আমরা নিজের পছন্দ পছন্দ মতো কালার দিয়ে নিতে পারি ডিজাইনের ক্ষেত্রে, আমাদের সুবিধার ক্ষেত্রে। এখানে কালার চেঞ্জ করে আমরা যে কোনো কালার চেঞ্জ করার পর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে এটাকে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই না করলে কিন্তু হবে না, অ্যাপ্লাই করতে হবে। তো এই গেল মোটামুটি অপশন বারের কাজ। আরও আরও কিছু অ্যাডভান্স লেভেলের কাজ আছে যেগুলো আমরা পরবর্তীতে জানবো। এখান থেকে আমি ক্রস করে কেটে বেরিয়ে গেলাম। হ্যাঁ, এবার আছে কি, এ দেখেন আন্ডু, আন্ডু আর এদিকে আছে রিডু। আন্ডু হচ্ছে আমরা পিছন দিকে যাব, আন্ডু যদি ক্লিক করি প্রথম পিছন দিকে যাচ্ছি, দেখেন পিছন দিকে ব্যাকে যাচ্ছি, ব্যাক যাচ্ছি, অথবা কন্ট্রোল জেড প্রেস করলে আপনি সেটাকে আন্ডু করতে পারেন। কিবোর্ড থেকে সরকার আন্ডু। আর যদি রিডু করি আবার চাপ দিলে আবার পূর্বের অবস্থায় চলে আসছে, দেখেন আমাদের বৃত্তটা চলে আসছিলো, বৃত্তটা চলে আসলো। অথবা কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল ওয়াই, কন্ট্রোল ওয়াই দিলেও সেখানে আমাদের পূর্বের অবস্থায় ফিরে আসবো। তারপর হচ্ছে এখানে কাট, কপি, এটা হচ্ছে পেস্ট। আমি যে এখান থেকে এটাকে কাট করে দেখেন, কাট করলে এখানে থাকবে না, কাট করার পর পেস্ট করলে আবার এখানে চলে আসছিল দেখেন। আবার আমি যদি এখান থেকে যদি কপি করি, ফাইলটা কপি করি, এ কপি করলাম, কপি করে যদি আমি যদি পেস্ট করি তো আবারও পেস্ট অপশানে ক্লিক করলে পেস্ট হয়ে যাবে, এখানে কিন্তু ডাবল হয়ে গেছে দেখেন।
পেস্ট হয়ে গেছে। এই গেল মোটামুটি ফাইলের কাজ। এবার দেখবো আমরা মডেলের কাজ কি। মডেলের যে টুলবার আছে সেগুলোর কাজগুলো আমরা এখন জানবো। মডেলের প্রথম যে টুলবারটা আছে set model size. Set model সাইজটা কি, আমরা এখানে যে সাইজটা নিয়েছি সেটি চাইলে আমরা এখান থেকে দেখতে পারবো। এখানে ক্লিক করলে দেখেন সেট মডেল সাইজটা আবার আমাদের সামনে চলে আসছে, যে মডেলের সাইজটা কত। দেখেন এখানে মডেলের সাইজটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন ইন্টু আট আর হচ্ছে নশো সাতাত্তর পয়েন্ট নাইন, এটা হচ্ছে মিলিমিটার। এখন যদি আমরা চাই যে এটা ইঞ্চিসে কত আছে দেখার জন্য ইঞ্চিসে ক্লিক করলে আমরা সেটা দেখতে পাচ্ছি সাতাত্তর ইঞ্চি হাইটে আর ওইটা হচ্ছে আটত্রিশ পয়েন্ট ফাইভ ইঞ্চি। ওকে, এ হচ্ছে আমাদের মডেলের সাইজ, এখান থেকে আমরা জানতে পারবো। অথবা আবারও মডেল সাইজ মডেল, মডেল থেকে সেট সাইজ, এখান থেকে আমরা সেই সাইজটা জানতে পারবো। তারপরে আছে কি set model position. Set model পজিশনটা কি, এই যে আমরা যেটা বলছিলাম অরিজিন, সেম ওই কাজটা এখানে আছে। দেখেন আমাদের মডেলের পজিশনটা এখন কোন পজিশন আছে আমরা যদি জানি, আমরা যদি এখানে সেট মডেল সাইজে ক্লিক করি তাহলে আমাদের দেখেন এই অরিজিনটা কোথায় আছে, এ কর্নারে আছে, এ কর্নারে আছে। যেখানে আমরা করি সেখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো। আমরা এখান থেকে সিলেক্ট করি যে এ কর্নারে যদি সিলেক্ট করি, যদি ওকে করি, দেখেন এখানে আমাদের মডেলটা সেট হয়ে গেল, আমরা সেটা দেখতে পারবো এখান থেকে। আমি তো মনে করি সেন্টার পিক্সেল বলছে সেট পজিশনটা আমি সেন্টার পিক্সেলে করি, তো এখান থেকে আমরা ওকে করলেই আবার যদি আমরা সেট মডেলে যাই দেখেন সেন্টারের মধ্যে হয়ে গেছে। ওকে, তারপরে আমরা যদি চাই এখান থেকে পজিশনটা আমরা হচ্ছে বাটন রাইট পিক্সেল করতে পারি এখান থেকে, সাথে সাথে এখানটা ওকে করলে আমরা যদি সেট পজিশনে যাই তাহলে দেখেন এই যে রাইটে হয়ে গেছে, সেট পজিশনটা রাইটে হয়ে গেছে। আবার যদি আমরা লেফটে করতে চাই সেখানে লেফটে করতে পারবো, আমরা এখানে ক্লিক করে সহজেই আমরা লেফটে করতে পারবো। এই সেট পজিশন আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, অথবা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, সেট মডেল সাইজ থেকে আমরা চেঞ্জ করতে পারবো, উপরে করব না নিচে করব, এগুলো বিষয় হচ্ছে, বা এখানে করবো না এখানে করবো, আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। নর্মালি আমরা এখানে রাখি, এখানে রেখে কাজ করি, কাজ করে থাকি। তাহলে আমরা বুঝলাম এখান থেকে সেট মডেল সাইজ আর হচ্ছে set position, set model position. তারপরে বিষয়টা দেখি, এখানে হচ্ছে adjust model resolution. Adjust model resolution কি, আমাদের যে রেজুলেশন আমরা যে সেট করেছিলাম ওই বিষয়টি এখানে আছে। এটা আমাদের তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, জাস্ট আপনারা জেনে রাখেন এখানে রেজুলেশনটি এখানে আছে, এতটুকুই। ক্যান্সেল করলাম আমি। তারপর আছে Add border. Add border add বর্ডারটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন সিমেট্রিক্যাল, সিমেট্রিক্যাল কি, আমাদের এখানে যদি চাই যে আমাদের আরও চারিদিকে এক ইঞ্চি বা দুই ইঞ্চি বা পাঁচ ইঞ্চি করে বাড়ানো দরকার, তো আমি যদি দেখেন এখানে ঠিক থাকা অবস্থায়, ঠিক থাকা অবস্থায় তাহলে আমরা যদি এখানে পাঁচ দিয়ে দিই, দেন ওকে করি, তাহলে আমাদের এটা পাঁচ ইঞ্চি দেখেন কি হয়ে গেল, অ্যাড হয়ে গেল। সাইড দিয়ে কী হলো পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি তো না, এটা এই যে মিলিমিটার আছে পাঁচ মিলি আমাদের এখানে সাইড দিয়ে অ্যাড হয়ে গেল। আবার যদি চাই আমরা কি করতে পারি, এখান থেকে অ্যাড বর্ডার, এখান থেকে আমরা একটু টপে শুধু বের টপে আমাদের তাহলে এখান থেকে আমরা টিক মার্কটা উঠিয়ে নিয়ে টপে ক্লিক করব। টপে আমাদের মোটামুটি টপে আমাদের দরকার ধরেন তিরিশ তিরিশ মিলি, দেখেন টপে আমাদের তিরিশ মিলি বেড়ে গেল। আবার যদি চাই আমরা এখান থেকে রাইট, রাইটে যদি আমরা বাড়াতে তাহলে এখান থেকে টিক মার্কটা উঠিয়ে রাইটে ক্লিক করে দেন এখানে মনে করেন পঞ্চাশ মিলিমিটার দিলাম, এখানে রাইটে পঞ্চাশ বেড়ে গেছে। তো এখানে মিলিমিটার কেন, এই যে আমরা এটা ফাইলটা সেট মডেলে মডেলে এটাতে কিন্তু মিলিমিটার আছে, আমরা যদি সেট মডেলে ক্লিক করি তাহলে দেখেন এটা মিলিমিটার আছে, ওই জন্য আমাদের এখানে মিলিমিটারে দেখাচ্ছে। আপনি চাইলে ইঞ্চেসও করতে পারেন। দেখেন ইঞ্চেসে ক্লিক করে আমি যদি একটা মডেল চেঞ্জ করি, অ্যাড বর্ডারে গেলাম, দিয়ে আমি এখান থেকে বাটম এই ক্লিক মার্কটা উঠে গেলাম, দিয়ে বটম বটম আমি এখান থেকে চাচ্ছি যে আমার এখানে পাঁচ, এবার ইঞ্চিসে সেট করছি তো পাঁচ ইঞ্চি আমার এখান থেকে বেড়ে যাবে বটমে। এই দেখেন বটমে পাঁচ ইঞ্চি বেড়ে গেছে। ওকে, এই গেল বর্ডারের কাজ, অ্যাড বর্ডার। আপনারা বর্ডার একটু ভালোভাবে এখান থেকে কমিয়ে বাড়িয়ে দেখবেন। তারপরও আছে এখানে হচ্ছে যে মিরর মডেল হরিজন্টালি। এই মিরর মডেল হরিজন্টালি কাজটা দেখি। আমরা যদি এই মডেলটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা যদি এখানে ক্লিক করি মিরর মডেল হরিজন্টালি, তাহলে দেখেন এটা হরাইজন্টাল বরাবর কি হলো, এটা মিরর হয়ে গেল। হরাইজন ডা অর্থাৎ ডান থেকে বামে, বাম থেকে ডানে চলে আসলো। এই দেখেন, এই দেখেন মিরর মডেল হরিজন্টালি। আমরা বিভিন্ন ডিজাইনকে আমাদের বাম থেকে ডানে, ডান থেকে বামে আনার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। তারপরে কি আছে, তারপরে দেখেন এখানে কি mirror mirror model vertically. Vertically হচ্ছে কি উপর থেকে নিচ, নিচ থেকে উপরে। দেখেন ক্লিক করার পর এটা সিলেক্ট করার পর অবশ্যই আমরা যেটাকে আমরা মিরর করতে চাবো সেটাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তারপর আমি ক্লিক করে দেখেন ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর চলে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে ওপর, এই বৃত্ত বৃত্তগুলো হচ্ছে ওপর। দেখেন ওপর দিকটা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নিচ দিকে চলে আসছে, বুঝছেন? আবার কি নিচ থেকে আমরা সহজে এটাকে ওপর দিকে নিয়ে নিতে পারবো। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে কি রোটেট মডেল ক্লকওয়াইজ, অর্থাৎ এই গোটা পেজটাই আমাদের ঘড়ির কাঁটার দিকে ঘুরে যাবে। এখানে যদি ক্লিক করি এই পেজটা দেখেন এখন পুরো পেজটাই আমাদের এখানে ঘড়ির কাঁটার দিক বরাবর ঘুরে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখানে এটাকে মডেলটাকে আমরা যদি মিলিমিটারে নিয়ে যাই তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এই দেখেন আমরা যখন এখানে ক্লিক করি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘড়ির কাঁটার দিকে কিন্তু ঘুরছে। হ্যাঁ, আবারও আমাদের প্রয়োজন হতে পারে ঘড়ির কাঁটার বলছে রোটেট মডেল কাউন্টার ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাতে হতে পারে। এই যে দেখেন, এই দেখেন আমরা ইচ্ছা মতো এটাকে ঘুরিয়ে নিতে পারছি। ওকে, তারপরে আছে কি এখানে রিলিফ, এটা হচ্ছে থ্রি ডি, মূলত এই টুলসটা থ্রি ডি ডিজাইনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা সেটা তখন আমরা ভালোভাবে বিস্তারিত আলোচনা করে নেব। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটা কিন্তু প্যানেল চলে আসছে, এই সাইডে এই সাইডে গ্রে সাইকেল নামে একটা প্যানেল চলে আসছে। গ্রে সাইকেল যতবার ক্লিক করছি ততবার এখানে চলে আসছে, এটা আমরা পরে জানবো। তারপরে আছে কি লাইটস অ্যান্ড মেটেরিয়াল, এটাও আমাদের থ্রি ডি ডিজাইনের ক্ষেত্রে জানবো। প্রাথমিকভাবে টু ডি ডিজাইন করবো, সেহেতু টু ডি ডিজাইনের ক্ষেত্রে যে টুলসগুলো আমাদের জানা প্রয়োজন সেগুলো সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপর এখানে আছে কি আর্ট রেড ইম্পোর্ট ইম্পোর্ট, এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন লোড ডাটা, এটাও থ্রি ডির ক্ষেত্রে ব্যবহৃত হয়। বন্ধুরা আজকের টিউটোরিয়াল এখন পর্যন্ত, আমরা এখন এখন পর্যন্ত যে সকল বিষয়ে আলোচনা করলাম সেগুলো হচ্ছে মডেল ইনফরমেশান, ফাইল আর মডেল, এই তিনটি টুলবার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তী টিউটোরিয়ালে ইনশাআল্লাহ আমরা ভেক্টর টুল সম্বন্ধে আলোচনা করব। এভাবে আমাদের সিরিয়াল টিউটোরিয়ালগুলো চলতে থাকবে। আশা করি আপনাদের আজকের টিউটোরিয়ালটি ভালো লেগেছে ভালো লেগেছে। যদি আপনাদের আমার এই টিউটোরিয়ালগুলো ভালো লাগে, কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।